মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় আওয়ামী লীগ নেতার নির্দেশে বোমা বিস্ফোরণ ঘটিয়ে আতঙ্ক সৃষ্টির অভিযোগ উঠেছে। শুক্রবার রাতে উপজেলার মালখানগর ইউনিয়নের ফুরশাইল গ্রামের পোদ্দারবাড়ি শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের ফটকের সামনে সড়কে এই ঘটনা ঘটে। ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে এলাকাবাসী। তারা এই ঘটনার সাথে জড়িত থাকার কথা স্বীকার করলেও পরে পরিবারের জিম্মায় ছেড়ে দেওয়া হয়। ওরা দুজন হলো ফুরশাইল গ্রামের রিফাত ও কাজিরবাগ গ্রামের তুহিন। তাদের সঙ্গে থাকা সমিত ব্যাপারী ঘটনার পর পালিয়ে যায়। স্থানীয়রা জানান, শুক্রবার রাত এগারোটার দিকে রাধা গোবিন্দ মন্দিরের ফটকের সামনে এসে বোমা ফাটায় তিন যুবক। এ সময় এলাকাবাসী জড়ো হয়ে রিফাত ও তুহিনকে ধরে ফেলে। এরপর তারা স্বীকার করে মালখানগর ইউনিয়নের আওয়ামী লীগ নেতা সাধারণ সম্পাদক মাসুদ খানের নির্দেশে আতঙ্ক সৃষ্টির জন্য বোমা বিস্ফোরণ ঘটিয়েছে। পরে মা বাবাকে ডেকে তাদের হাতে দুজনকে তুলে দেওয়া হয়। পাঁচ নম্বর ওয়ার্ডের ইউপি সদস্য দেলোয়ার হোসেন জানান, বোমা ফাটিয়ে আতঙ্ক সৃষ্টির ঘটনা সত্য, তবে আমি ঘটনাস্থলে যাওয়ার আগে স্থানীয়রা অভিযুক্ত দুজনকে তাদের অভিভাবকের জিম্মায় ছেড়ে দেন। খবর পেয়ে শনিবার এগারোটায় মালখানগর ইউনিয়ন পরিষদে সেনা সদস্যরা আসেন, কিন্তু রিফাত ও তুহিন রাতেই বাড়ি থেকে পালিয়ে গেছে। অভিযোগের বিষয়ে আওয়ামী লীগ নেতা মাসুদ খানের সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। স্থানীয় ইউপি সদস্য ও প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ জামান বলেন, সেনাবাহিনী এসেছিল, তবে তারা আসার আগেই দুষ্কৃতীরা পালিয়ে গেছে। আর কোনো নাশকতার ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে আমরা সজাগ আছি।